হ্যালো প্রিয় শিকারী সমাজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল ডিসি লেকে অভিজ্ঞ শিকারীর কাতলা লাড্ডু টোপ রেসিপি তৈরি।
একশো নব্বই কত হয়েছে? হুম, একশো নব্বই কত হয়েছে?
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে মিক্সিং চলছে কাতলা লাড্ডু।
কত হয়েছে? একশো নব্বই
এখানে দেওয়া আছে আপনার
না দিলেও কিছু না,
সর, মিষ্টি, ঘি, মধু,
অনেক বেশি না। হ্যাঁ ঠিক আছে, আপনার মিলিয়ন হিসাব করলে অনেক বেশি।
মিষ্টি এবং বুটের ছাতু, অন্যান্য ছাতু, সাদা পোলাও, আরও অনেক কিছু, যার যেভাবে পছন্দ হয়।
আর কিছু ভাই এটার সাথে
তবে শিকারী দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কাতলা টোপটি তৈরি করছেন।
পরে পরে শোনো, কথা ওইটা না, কথা হলো বড় মাছটা শিখতে হয়।
আপনাদেরকে দেখাবো যে কাতলা লাড্ডু থ্রো এবং মাছ শিকার।
কামাল ভাই মাছ নিয়ে দেখাবো। একটা টিকিট একটা করেছি, আমরা তো পাই নাই।
শিকারি ভাই, আপনারা দেখতে থাকুন টোপটি কীভাবে তৈরি করতে হয় এবং প্রসেসিং চমৎকারভাবে প্রসেসিং করছে।
শ্রদ্ধেয় তালেব ভাইকে একটু অফিসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সো গাইস, আপনারা আমার সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন কীভাবে কাতলা টোপটি রেসিপি করে এবং কাতলা আট কাটা কীভাবে লাড্ডু তৈরি করে।
সমিতি অফিসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, যারা মৎস্য শিকার করতে আগ্রহী ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেউ স্কিপ করে ভিডিওটি পাশ কেটে চলে যাবেন না, তাহলে কিছু মিসিং হয়ে গেলে আপনাদের জন্য ভুল হবে, মৎস্য শিকার সুষ্ঠুভাবে হবে না। অতএব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন শিকারি টোপটিতে পিঁপড়ের ডিম দিয়ে মিক্সিং করছে ভালোভাবে। দেখতে পাচ্ছেন পিঁপড়ের ডিম দিয়ে ভালোভাবে মিক্সিং করছে। এবার দেখতে থাকুন কিভাবে আট কাটা লাড্ডু তৈরি করে। অনেকে আট কাটা, দশ কাটা, যে যেরকম ঝোপা তৈরি করতে পারে। দেখতে পাচ্ছেন সুন্দর করে চেপে চেপে একটি বল করলো। দেখতে পাচ্ছেন বল করা হচ্ছে চমৎকারভাবে। এই যে দেখতে পাচ্ছেন শিকারি দশ কাটা নিয়েছে, দশ কাটায় টোপটি সুন্দরভাবে ইয়ে করছে, চেপে চেপে কাটাগুলো বসাই দিচ্ছে। দেখতে পাচ্ছেন ঢাকার অভিজ্ঞ শিকারী আমাদের। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা চমৎকারভাবে শিকারী ভাই দশ কাটাতে লাড্ডু টুপটি কাটছেন। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন আমাদের ভিডিওটি। দেখতে পাচ্ছেন আলতো হাতে চমৎকারভাবে টোপটিকে চেপে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে আলতো হাতে টোপটিকে চাপছেন শিকারী সমাজ। দেখতে পাচ্ছেন মুখে চমৎকারভাবে মুখ ল্যাপিং, যেটা মুখচার বলে, সেটি দেওয়া হয়ে গেল। তারপরে আদার্স যে ল্যাপিংগুলো ছিল সেগুলো ব্যবহার করা হয়ে গেল। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে টোপটি তৈরি করলেন। দেখতে পাচ্ছেন শিকারি ভাই কাতলা লাড্ডুটি লং কাস্ট করার জন্য টোপটিকে এখন সুইচ বলের মাথায় লাগিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে লাগিয়ে দিল। দেখতে পাচ্ছেন শিকারি ভাই প্রস্তুত নিচ্ছে লং কাস্ট করার জন্য।
দেখুন বন্ধুরা, লাড্ডু দিয়ে লাড্ডু
দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এই যে নিলেন, চমৎকার লং কাস্ট করলেন, দারুণ। পুকুরের মাঝ বরাবর চমৎকারভাবে লং কাস্ট করলেন। দেখতে পাচ্ছেন শিকারি ভাই। এই মাচানটি আমাদের ঢাকার সিনিয়র শিকারি কামাল ভাইয়ের। এদিকে পাশে আর একটি মাচানে মাছ খেলাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিকারি ভাই আরেকটি মাছ হিট করেছে ডিসি লেকে।
মাছটি ছোট মাছ সম্ভবত।
দেখা যাক,
হ্যাঁ প্রিয় ভাইরা, এটি একটি ছোট মাছ।
সাইজ কাতলা মাছ।
দেখতে পাচ্ছেন চমৎকারভাবে খেলিয়ে মাছটিকে আয়ত্তে নিলেন। ছিপটি আরেক শিকারী ভাইয়ের হাতে দিয়ে দিলেন। মাছটি ল্যান্ডিং করে মাছটি নেটবন্দি করবেন। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা চমৎকারভাবে বলতে না বলতে দারুণ হিট একটি মাছটিকে হিট করে মাছটি খেলাচ্ছেন প্রিয় শিকারী বন্ধুরা।
কামাল ভাইয়ের মাচানে আবার একটি হিট। এ প্রান্ত থেকে ওই প্রান্ত বেড়াচ্ছে,
দেখতে পাচ্ছেন ছিপ নিয়ে দৌড়ের উপর আছে শিকারী ভাই। ডিসি লেকে ষাট হাজার টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি চলছে। এখানে প্রথম প্রাইজ দশ লক্ষ টাকা, সর্বমোট তেরোটি পুরস্কার, লাস্ট প্রাইজ মাত্র আশি হাজার টাকা বিনিময়ে মৎস্য শিকার উৎসবটি চলছে।
পানিতে নেমে গেছে।
দেখতে পাচ্ছেন শিকারী ভাই অলরেডি পানিতে নেমে গেছেন। মনে হচ্ছে একটি বিগ সাইজ মাছ হবে। দেখা যাক শিকারী ভাই মাছটিকে আয়ত্তে নিয়ে আসতে সক্ষম হয় কিনা এবং মাছটিকে ল্যান্ডিং করতে সক্ষম হয় কিনা, এটি দেখার বিষয়।
পানিতে নামছে,
দেখতে পাচ্ছেন খুব একটি বড় মাছ না, মাঝারি মাছ। চমৎকারভাবে খেলিয়ে মাছটিকে আয়ত্তে নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন টেনে হেঁচড়ে মাছটিকে উপরে নিয়ে নিলেন।
লেজ চারাই ব্ল্যাক
ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশ বেশি লাইক কমেন্ট করবেন, করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এই বলে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলে। আসসালামু আলাইকুম।